চলে আসলাম মোহনগঞ্জ, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, মধ্যনগর যাবার পথে। তো ওই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো, খুব চমৎকার লাগছে। যেই লোকেশনটিতে আমি এখন আছি সেটি হচ্ছে মোহনগঞ্জবাসীর প্রাণের স্পন্দন, যেই জায়গাটি মোহনগঞ্জবাসীর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট প্লেস, সেটা হচ্ছে ভাটি বাংলার। ভাটি বাংলার মধ্যে যে আন্তরিকতা লুকিয়ে আছে সেই স্থানটি হচ্ছে train station, Mohanganj train station. আর এটা দূরের থেকে দেখে যখন আমার কাছে খুব চমৎকার লাগলো, তখন ভাবলাম যে ওই জায়গাটাও একটু ভিজিট করে যাই। তো এখানে এসে আমার কাছে ভালোই লাগলো এই যে চমৎকার দৃশ্যগুলা। এই যে মোহনগঞ্জ যে ট্রেন স্টেশনের মূল জায়গায় রাস্তায় এক পাশ থেকে আরেক পাশে এই ট্রেনের যাত্রী ওঠানামার যে স্থানটির পরিবর্তন করার যে এইখানে ছাউনিগুলা করে রেখেছে, অর্থাৎ ওভার ব্রিজ, যেটা ফুট ওভার ব্রিজ, এটা খুব সুন্দরভাবে করেছে। তো এটার উপরে এসে মনে হইল যে আসলে যে চতুর্পাশের এই অবজারভেশন করা যাচ্ছে যে আসলে যে মোহনগঞ্জ শহরটি কেমন, এটা আসলেই দেখতে পাচ্ছি। তো এই যে এখান থেকে আশেপাশের যে পরিবেশটা সেটাও দেখতে বেশ চমৎকারই লাগছে। তো এখানে নিরিবিলি পরিবেশ, মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, আসলে এই ধরনের লোকেশনে আসলে কার না ভালো লাগবে। আসলে ভাটি বাংলার স্থলপথে যাতায়াতের যে প্রাণের মহিমান্বিত স্থানটি হচ্ছে এই মোহনগঞ্জ রেল স্টেশন। এই যাতায়াতের আরেকটি প্রাণকেন্দ্র, অপর নাম হচ্ছে রেল স্টেশন। তো এখানে অনেক যাত্রী এখান থেকে আসা যাওয়া করে এই বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত দূর প্রান্তে। তো এখানে লোকজন দেখা যাচ্ছে না, কারণ আমি এই ভোরবেলায় এখানে রওনা দিয়েছি, যাব টেকের ঘাট। তো এই কারণে রাস্তায় একদম ভোরবেলায় এখানে কোনো লোকজনের সমাগম নেই। তবে আমার কাছে ভোরবেলার যে মুক্ত হাওয়ার এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখান থেকে আমরা শুধু এই অন্য অন্য জায়গা থেকে দেখতাম যে মোহনগঞ্জ এক্সপ্রেস, মোহনগঞ্জ অর্থাৎ মূল প্রাণকেন্দ্র আজকে এই ঘুরে দেখা হইলো এইদিকে আসাতে। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সকলের যাত্রা যেন শুভময় করে এবং আল্লাহর অশেষ রহমত দান করেন। ভালো থাকবেন সবাই। Thank you so much.